আসসালামু আলাইকুম, আমি শাওন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা কেমন আছেন? অবশ্যই আমাকে জানাবেন। আজকে হচ্ছে একটা অলস সময় পার করব। কয়েকদিন ধরে টানা বৃষ্টি নামতেছে। বৃষ্টির জন্য আসলে কিছুই ভালো লাগতেছে না। আসলে বৃষ্টি হচ্ছে আল্লাহর একটা রহমত। কথাটি ঠিক আছে, কিন্তু বৃষ্টি কি সবার জীবনে
এই যে,
ভালো কিছু আনে? এটা হচ্ছে আমাদের অফিসের আদরের একটা বিড়াল।
এই যে, এই যে,
ওর সাথে হচ্ছে আজকে দেখা হয়ে গেল বৃষ্টির দিনে। একটু সে বৃষ্টি বিলাস করতে বের হয়েছিল।
আসো।
যাই হোক, যেটাই বলতেছিলাম, আসলে বৃষ্টিটা সবার জন্য সবসময় ভালো হয় না।
এই যে।
বৃষ্টিটা তাদের জন্যই ভালো যারা একটু উচ্চ মধ্যবিত্ত। তাছাড়া আসলে বৃষ্টিটা একদম রেগুলার ঘন ঘন বারবার বৃষ্টি আসলে সবার জন্য ভালো হয় না। এর মধ্যে হচ্ছে আমার প্রচণ্ড খিদা লাগছে। কি করবো হচ্ছে বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে হচ্ছে একটু সিঙ্গারা নিয়ে আসলাম। তো এখন একটু খাবো। কারণ হচ্ছে ওই যে বললাম বৃষ্টির জন্য বের হতে পারছিলাম না, কোথাও যেতে পারতেছিলাম না, কোনো কিছু ঠিক মতো করতে পারতেছিলাম না। যাই হোক, আসলে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আল্লাহ হচ্ছে খুব ভালো রেখেছে। তারপর হচ্ছে যেটা বলছিলাম বৃষ্টির ব্যাপারটা, সবসময় বৃষ্টি আসলে আসলে আমাদের আশেপাশে যে পশু পাখি, আসলে তাদের কথা ভাবলে না আর কিছুই ভালো লাগে না। এই ঝুম বৃষ্টিতে তাদের খাবার সংগ্রহ করার ব্যাপারটা আসলে খুব কষ্টদায়ক। কারণ হচ্ছে এই সময় তারা হচ্ছে খাবার আহরণ করার জন্য যেতে পারে না, এক জায়গায় থাকতে হয় বাসায়। আসলে পশু পাখির জন্য বৃষ্টিটা সবসময় আনন্দের হয় না। আর সেই বৃষ্টিটা যদি হচ্ছে টানা কয়েকদিন ধরে বর্ষণ হয়, তাহলে তো আসলে খুবই কষ্টকর তাদের জন্য। আসলে দুনিয়ায় যত মানুষের সাথে চলেছি তত বেশি পশু পাখিদের ভালোবেসেছি। কারণ আমি বিশ্বাস করি এখনকার এই যুগে এসে একটা মানুষের থেকে একটা পশু পাখিকে যদি হচ্ছে কিছু খাওয়ায় না, বিনিময়ে তারা হচ্ছে একটু ভালোবাসা দেয়, যেটা হচ্ছে এখনকার সময় মানুষ দেয় না। এখনকার সময় মানুষ হচ্ছে নিজের স্বার্থ, নিজে কিভাবে বেইমানি করবে, কিভাবে কাউকে ঠকাবে, এখন এগুলো চলে। ছোটবেলায় হচ্ছে বেস্ট ফ্রেন্ড থাকতো আগেকার যুগে, এখন তো আসলে যুগ পাল্টাইছে।
নতুন নতুন জেনারেশন আসতেছে। কিন্তু আগে আগে হচ্ছে ভালো করে কিছু বন্ধু পাওয়া যেত, যে হচ্ছে একদম বিপদ আপদ সব সময় আর কি পাশে থাকতো। এখন কি আর ওই রকম বন্ধু পাওয়া যায়? এখন তো বন্ধুত্বর মধ্যেও স্বার্থ ঢুকে গেছে, কারণ জেনারেশন আপডেট হয়েছে। একটা সময় আসলে আসলে আমি শুনেছি আগেকার সময় হচ্ছে বন্ধুদের যেই মূল্যায়ন ছিল, যে পবিত্রতা ছিল, এখন আর নাই ওইরকম। এখন আসলে ওরকম হয়ে গেছে, আসলে সব মিলিয়ে ওরকম হয়ে গেছে। তো চলেন হচ্ছে আমরা কথা বলি আর হচ্ছে আজকের যে পরিবেশটা, সেই পরিবেশটা হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরছি আমি ঘুরে ঘুরে এবং আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি বিরক্ত হবেন না। যেই ভিউগুলো দেখা যাচ্ছে আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। কারণ হচ্ছে প্রথমত আমার বেশি মানুষজন আমার ভালো লাগে না। আমার একটু নিরিবিলি, একটু চুপচাপ শান্ত জায়গাগুলো আমার খুবই পছন্দ। এই জন্য এই জায়গাটা আমার একদম খুব মোস্ট ফেভারিট একটা জায়গা। কারণ হচ্ছে একদম নিরিবিলি, চুপচাপ, শান্তশিষ্ট, কোনো রকম হচ্ছে কোলাহল নাই আর কি। তো ভালো লাগে, যত ঘুরি তত ভালো লাগে। আপনাদের মাঝে আমি চেষ্টা করব প্রায় এরকম শান্ত শিষ্ট পরিবেশগুলো বারবার তুলে ধরার জন্য। যদি যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা দয়া করে সবাই একটু আমার সাথে কমেন্টে কানেক্ট থাকবেন, কারণ আপনাদের জন্যই আসলে কষ্ট করে একটু ভিডিও করি, একটু সময় বের করে ভিডিও করি। আর যদি আপনারা উৎসাহ না দেন তাহলে তো আর মানে করতে ইচ্ছা করে না আর কি। তো আপনাদের উৎসাহ পাইলে হচ্ছে অবশ্যই ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। মাত্র তো শুরু করলাম, এখন তো অনেক ভুল হবে, অনেক কিছু ভুল ত্রুটি হবে। তো এগুলো কখনো হচ্ছে আপনারা দেখবেন না, ভুল ত্রুটিগুলো হচ্ছে সংশোধন করে দিবেন। এটা হচ্ছে আপনাদের কাছে হচ্ছে আমি আশা করি। তো আপনারা যারা আছেন যেভাবে আছেন আমাকে সাপোর্ট করবেন। তো এটা হচ্ছে একটা সুন্দর একটা রাস্তা। এই রাস্তায় মাঝে মাঝে হচ্ছে আমি মানে বর্ষার দিন বা মেঘলা আকাশে এই রাস্তাগুলো হাঁটলে মজা লাগে, কিন্তু একদম রোদের তাপে এখানে হাঁটে কোনো শান্তি নেই, সত্যি কথা। সো এখানে হচ্ছে মানে এই মেঘলা আকাশগুলাই হচ্ছে, কারণ হচ্ছে অনেক বড় একটা ই তো জায়গা তো এখানে আসলে মানে আপনি অন্য সময় হাঁটলে আপনি হচ্ছে আপনার গরম লেগে যাবে। তো একটু বৃষ্টির সময় হাঁটলে একটু অন্যরকম মজা লাগে। এটা হচ্ছে দূর থেকে দেখা যায় পাম গাছগুলো সারি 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 পাম গাছ, একদম মানে সুন্দর লাগে। এখানে হচ্ছে বাতাসের সময় আছে না, একদম ঝোড়ো বাতাস, তখন এই জায়গায় হচ্ছে প্রত্যেকটা পাতার যেই কি বলে যে সাউন্ডটা, তখন হচ্ছে এই জায়গাটায় অনেক, তখন ওই টাইমটা আবার এই জায়গায় অনেক বেশি ভালো লাগে। এটার সামনে আর কি অনেক সুন্দর হচ্ছে বাগান আছে, বিভিন্ন রকমের বাগান প্লাস টাইপ, বিভিন্ন রকম হচ্ছে ফুল গাছ এখানে আছে। ওই যে কিছুক্ষণ আগে দেখলেন না মৌমাছি আর কি মধু সংগ্রহ করছে। তো এরকম একদম সুন্দর, মানে খুব সুন্দর করে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করা হয় এখানে। তো যাই হোক, আমি হচ্ছে সংসদ ভবনে আছি। এটার হচ্ছে এখন আমরা একটু সামনে যাব। সামনে যে ওই যে ল্যাম্প পোস্টগুলো দেখা যায় না, ওই ল্যাম্প পোস্টের নিচে আমি প্রায় বসি, সময় পেলে বসি আর কি। আমরা ওখানে যাব। আর এটা হচ্ছে আমার পছন্দের মতো একদম সুন্দর একটা ফুল, সোনালু ফুল। তো এখন মানে এই বৃষ্টির সময় কিছুদিন আগে হচ্ছে গাছ একদম ভর্তি ছিল, এখন আলহামদুলিল্লাহ হচ্ছে আবার হচ্ছে ফুলগুলো ফোটা শুরু করেছে। জানি না আগের মতো গাছ একদম ভরে ফুটবে কিনা, বাট ফোটা শুরু করছে। খুব সুন্দর লাগে ফুলগুলো আর কি, মানে খুবই সুন্দর লাগে আসলে দেখলে এই সময়গুলো। ওই দিক দিয়ে হচ্ছে যখন আমরা অফিসে ঢুকি আর বের হই তখন আসলে মনটা শীতল করে ফেলে। আর বৃষ্টি নামার পরে যখন হচ্ছে এই ফুলের পাপড়িগুলো রাস্তায় আর কি পড়ে, একদম বিছিয়ে থাকে, মনে হয় কেউ একদম কারো হাতে সুন্দর করে একটার পর একটা পাশাপাশি করে বিছিয়ে রেখেছে, অনেক সুন্দর করে আর কি বিছিয়ে রাখে আর কি। তো এখন হচ্ছে অল্প কিছু ফুল ফুটেছে, ফোটা শুরু করেছে আর কি। এখন হয়তো বা বৃষ্টি নামতেছে এর জন্য হয়তো বা আর কয়দিন থাকবে ঠিক জানি না। এই গাছের হচ্ছে ফলের ভিতরে কিছু অংশ আমি শুনেছিলাম খাওয়া যায়। তো একদিন হচ্ছে আপনাদেরকে দেখাবো এই গাছের সম্পূর্ণ সবকিছু আর কি আপনাদের মাঝে ওই দিনকে শেয়ার করব। তো এটা হচ্ছে মোস্ট অফ the সুন্দর একটা গাছ বলা যায়, মানে অনেক সুন্দর একটা গাছ। যাই হোক, এটা হচ্ছে এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে একটা টানেল। তো এই টানেলটা হচ্ছে, এটাও আছে অন্যরকম একটা সৌন্দর্য।
মানে মানে সুন্দর লাগে। এইটাও হচ্ছে সুন্দর। আসলে কার থেকে কি কোনটা সুন্দর বলবো আসলে বলে বোঝাইতে পারি না। আর এটা হচ্ছে এই গেট দিয়ে আসলে প্রাইম মিনিস্টার থেকে বিভিন্ন এমপি মন্ত্রী বা খুব মোস্ট অফ ভিআইপি পারসন তারা হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে চলাফেরা করে। যদিও এখন হচ্ছে তাহারা নাই, এর জন্য হচ্ছে আমি চলাফেরা করতেছি আপনাদের দেখানোর জন্য। যাই হোক, ঘোরাঘুরি করে আর কি বাসায় চলে এসেছি। বাসায় চলে আসলাম, এসে হচ্ছে ফুচকা খাইতে ইচ্ছা করতেছিল, এরপরে হচ্ছে ফুচকা নিয়ে আসলাম। ফুচকা নিয়ে এসে এখন নিজেই তৈরি করব। তৈরি করে আর কি খাওয়া শুরু করে দিব। আপনারা কিন্তু ইনভাইটেড, ঠিক আছে? অবশ্যই সবসময় আপনারা ইনভাইটেড। এই জন্য সবকিছু রেডি করে ফেললাম। আমি আবার এখানে হচ্ছে স্পেশাল একটা ঝোল দেয়, এটা আমার খুবই প্রিয়। ফুচকার দোকানের ও আমার খুব পরিচিত। তো হচ্ছে এই ঝোলটা হচ্ছে আমি খুব পছন্দ করি। তো রেডি করতেছিলাম, এর মধ্যে ঠাস করে কারেন্টটা চলে গেছে। কি বলবো বলেন, কারেন্ট চলে গেছে আর কি হয়েছে, খাওয়া কি বন্ধ থাকবে? অবশ্যই না। <laughs> কারেন্ট কি আর খাওয়া থামাইতে পারে? মোবাইলে লাইট জ্বালায় খাওয়া শুরু করে দিলাম। উফ, ফুচকাটা হচ্ছে বৃষ্টির সময় ফুচকাটা তো অনেক মজা লাগে। প্রত্যেকটা বাইট, উফ, মানে কি মজা লাগে যা বলার মতো না। একটু ঝাল হইতে হবে, আবার ঝাল না হলে তো আবার মজা লাগবে না। তারপরে হচ্ছে আবার পিঠাও তৈরি হয়েছে, ভাজা পিঠা। এটা হচ্ছে খুব মজা ছিল, খুবই টেস্ট, খুব মজা লাগছে।